জনগণকে খেপিয়ে তোলার জন্য সাইয়্যিদুনা নূহের দাওয়াতকে ক্ষমতালোভী রাজনৈতিক আন্দোলন বলে আখ্যায়িত করে কাফের নেতারা বলল, فقال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم ولو شاء الله لأنزل ملائكة ما سمعنا بهذا في آبائنا الأولين। সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামকে তার কওমের কাফেররা বলল, এই লোক তো তোমাদের মতো একজন মানুষ, আসলে সে তোমাদের উপর নেতৃত্ব করতে চায়, সে তোমাদের উপর প্রভাব খাটাতে চায়। আল্লাহ ইচ্ছা করলে তো ফেরেশতা পাঠাতে পারতেন, ফেরেশতা না পাঠায় তাকে কেন পাঠালেন? তাছাড়া এই লোক যেসব কথা বলছেন তা তো আমরা আমাদের বাপ দাদাদের কাছে কখনো শুনিনি। আসলে লোকটার মধ্যে পাগলামি রয়েছে কিংবা তার সাথে কোনো জিন রয়েছে। অতএব তোমরা এই ব্যক্তির দিকে ভ্রুক্ষেপ করো না, বরং কিছুদিন অপেক্ষা করো। এবার সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে তার জাতি যে ৫টি আপত্তি করল, সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম তাদের এই ৫টি আপত্তির জবাব দিলেন। নাম্বার 1, এক নম্বর আপত্তি তারা করেছিল, আপনি তো আমাদের মতো একজন মানুষ, নবী হলে তো ফেরেশতা হতেন। তাদের এই আপত্তিকর জবাবে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের 11 নম্বর সূরা সূরাতুল হুদের 28 নম্বর আয়াতে সেই কথাটা তুলে দিলেন। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম বললেন, قال يا قوم أرأيتم إن كنت على بينة من ربي وآتاني رحمة من عنده فعميت عليكم أنلزمكموها وأنتم لها كارهون। তিনি বললেন, হে আমার জাতি, আমার রব যদি আমাকে তার পক্ষ হতে রহমত দান করেন, আর যদি সেসব বিষয়ে তোমাদের চক্ষু অন্ধ থাকে, তাহলে কি আমি তোমাদের ইচ্ছার বিরুদ্ধে তোমাদের উপর চাপিয়ে দিতে পারি? সুবহানাল্লাহ। আমি তো তোমাদের বিরুদ্ধে চাপিয়ে দিতে পারি না। এক নম্বর আপত্তির জবাব তিনি দিলেন। নাম্বার 2, দুই নম্বর আপত্তি তারা করেছিল, আপনার অনুসারীরা হলেন আমাদের মধ্যেকার হীন ও কম বুদ্ধি সম্পন্ন লোকেরা, যাদের কাছে কোনো টাকা নাই, যাদের কাছে কোনো পয়সা নাই, যাদের কাছে অর্থ সম্পদ নাই, এরাই আপনার অনুসরণ করেন। আমাদের মতো টাকাওয়ালা, আমাদের মতো পয়সাওয়ালারা তো আপনার অনুসরণ করে না। তাদের এই আপত্তিকর জবাবে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের 11 নম্বর সূরা সূরাতুল হুদের 29 এবং 30 নম্বর আয়াতে সেই কথাগুলো তুলে দিলেন। রব্বুল আলামিন বললেন, ওয়ামা আনা বিতারিদিল্লাযীনা আমানু ইন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়ালাকিন্নী আরাকুম কওমান তাজহালুন। আল্লাহু আকবার। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম বললেন, আমি কোন গরিব ইমানদার ব্যক্তিকে তাড়িয়ে দিতে পারি না, তারা অবশ্যই তাদের প্রতিপালকের দিদার লাভে ধন্য হবে, বরং আমি তোমাদেরকে মূর্খ দেখছি। তিনি আরো বললেন, ওয়া কওমি মান ইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাকতুহুম আফালা তাযাক্কারুন। তিনি বললেন, হে আমার জাতি, আমি যদি এসব লোকদেরকে আমার কাছ থেকে তাড়িয়ে দেই, তাহলে কে আমাকে রব্বুল আলামিনের পাকড়াও থেকে, রব্বুল আলামিনের আযাব থেকে আমাকে কে রক্ষা করবে? সুবহানাল্লাহ। অর্থাৎ আমার দাওয়াতে গরিব লোকজন সাড়া দিলেন, আমি তো তাদের তাড়িয়ে দিতে পারবো না। আমার দায়িত্ব হলো তাওহীদের দাওয়াত দেওয়া, ধনী গরিব নির্বিশেষে আমি তাওহীদের দাওয়াত দিব। আমার রবের কাছে ধনী গরিবের কোনো পার্থক্য নাই। 2 নম্বর আপত্তির জবাব দিলেন। নাম্বার 3, 3 নম্বর আপত্তি তারা করেছিল, কওমের উপর আপনার কোনো প্রাধান্য পরিদৃষ্ট হয় না। তাদের এই আপত্তিকর জবাবে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের 11 নম্বর সূরা সূরাতুল হুদের 31 নম্বর আয়াতে সেই কথা তুলে দিলেন, ওয়ালা আকুলু লিল্লাযীনা তাজদারি আয়ুনুকুম লান ইউতিয়াহুমুল্লাহু খায়রা আল্লাহু ইয়ালামু বিমা ফি আনফুসিহিম ইন্নী ইযাল লামিনাজ জালিমিন। তোমাদের ধারণা মতে অবাঞ্ছিত ক্ষমতাহীনদের রব্বুল আলামিন কোনো কল্যাণ দান করবেন না। যাদের কাছে টাকা নাই, যাদের কাছে পয়সা নাই, যাদের কাছে অর্থ সম্পদ নাই, এদেরকে রব্বুল আলামিন কোনো কল্যাণ দান করবেন না। আর যাদের কাছে টাকা আছে, যাদের কাছে পয়সা আছে, যাদের কাছে অর্থ সম্পদ আছে, এদেরকে রব্বুল আলামিন কল্যাণ দান করবেন। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। রব্বুল আলামিনের সৃষ্টি হিসাবে সবাই তার কাছে সমান, দুনিয়াতে প্রাধান্য কোনো প্রাধান্য নাই। আখিরাতে চিরমুক্তি ও সফলতাই হলো প্রকৃত মর্যাদা। সুবহানাল্লাহ। 3 নম্বর আপত্তির জবাব তিনি দিলেন। নাম্বার 4, 4 নম্বর আপত্তি তারা করল, আপনার দাওয়াত আমাদের বাপ দাদাদের রীতি বিরোধী, আপনি আসলে গোমরাহ পথভ্রষ্ট লোক। তাদের এই আপত্তিকর জবাবে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 61 এবং 62 নম্বর আয়াতে সেই কথা তুলে দিলেন। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি দালালাতুন ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। তিনি বললেন, হে আমার জাতি, আমার মধ্যে কোনো পথভ্রষ্টতা নেই, বরং আমি বিশ্ব প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত রাসূল। আমি কি করি তোমরা শোনো।
উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন।
আমি তোমাদের নিকটে আমার প্রভুর রিসালাত পৌঁছে দেই এবং তোমাদেরকে সৎ উপদেশ দিয়ে থাকি, কেননা আমি বিশ্ব প্রতিপালকের পক্ষ থেকে, রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন বিষয় জানি যা তোমরা জানো না। সুবহানাল্লাহ। এই আয়াতে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম তার পথভ্রষ্ট কওমকে সত্য মিথ্যার মাপকাঠি সম্পর্কে ধারণা দিয়েছেন। তিনি বলতেছেন, বাপ দাদারা করেছিল বলে তা সত্য হয়ে যাবে, এটা কোনো মাপকাঠি ও নীতি নয়। বরং আমার মাঝে তাকিয়ে দেখো, আমি পথভ্রষ্ট কিনা, আমার মাঝে কোনো খারাপ বিষয় আছে কিনা, একজন নবী রাসূলের দায়িত্ব আমি সঠিকভাবে পালন করছি কিনা, এগুলা দেখো। এসবের মাধ্যমে সত্য মিথ্যা যাচাই করতে পারবে। 4 নম্বর আপত্তির জবাব তিনি দিয়ে দিলেন। নাম্বার 5, 5 নম্বর আপত্তি তারা করেছিল, আপনি আসলে নেতৃত্বের অভিলাষী, আপনি আসলে ক্ষমতায় বসতে চান, চেয়ারে বসতে চান, এই জন্য আপনি আমাদের জনগণকে বিভ্রান্ত করছেন। তাদের এই আপত্তিকর জবাবে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল হুদের 28 নম্বর আয়াতে সেই কথা তুলে দিলেন। রব্বুল আলামিন বললেন, ওমা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। তিনি বললেন, এই দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমার পুরস্কার তো বিশ্ব প্রতিপালকের নিকটেই রয়েছে। সুবহানাল্লাহ। সকল নবী রাসূলের উত্তর এমন ছিল, তারা পার্থিব কিছু কামনা করেননি, না অর্থ সম্পদ, না ক্ষমতা, না নারী, না কোনো কিছু। প্রত্যেক নবী রাসূলের দাওয়াতকে প্রতিহত করার জন্য এমন আহ্বান জানানো হতো, কিন্তু সত্য পথের পথিকগণ এসব প্রলোভনে পা দেন না। আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মক্কাবাসী বলেছিল, আপনি যদি নেতা হতে চান, নেতা বানিয়ে দিব, আরবের সবচেয়ে সুন্দরী নারীর প্রয়োজন হলে ব্যবস্থা করে দিব, আপনি শুধু আপনার এই দাওয়াত পরিত্যাগ করুন। তখন তিনি তা প্রত্যাখ্যান করে বলেছিলেন, তোমরা যদি আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চন্দ্র এনে দাও, তথাপি আমি এই দাওয়াত পরিত্যাগ করব না।